DYFI নেতা গ্রেফতারের প্রতিবাদে খড়িবাড়ী থানায় বিক্ষোভ। DYFI নেতা কমরেড কলতান দাশগুপ্তের গ্রেফতারের প্রতিবাদে বুধবার র্যালি করল DYFI খড়িবাড়ী বোরাগঞ্জ লোকাল কমিটির নেতা কর্মীরা। র্যালিটি নিজ কার্যালয় থেকে শুরু হয়ে খড়িবাড়ী বাজারে বিভিন্ন প্রান্তে গিয়ে খড়িবাড়ী থানায় প্রবেশ করে। পরে খড়িবাড়ী থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় DYFI নেতা কর্মীরা। সংগঠনের নেতা বিট্টু জয়সওয়াল বলেন, কমরেড কলতান দাশগুপ্তকে মিথ্যা মামলা ও মিথ্যা অডিও ক্লিপের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে। তাঁর প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি, অবিলম্বে তাকে মুক্তি করতে হবে, না হলে আন্দোলনে নামবেন তারা।
ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
ছিল DYFI খড়িবাড়ি বুড়াগঞ্জ এবং পাইনডেঙ্গি এবং বিন্নাবাড়ি লোকাল কমিটির পক্ষ থেকে থানা ঘেরাও। সে আমাদের খড়িবাড়ি পার্টি অফিস থেকে শুরু করছি এবং পার্টি অফিস খড়িবাড়ি বাজারটা পরিক্রমা করে থানাতে একটা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করছি। কারণ হলো আমাদের যুব নেতা কলতান দাস গুপ্তকে যেভাবে মিথ্যা মামলায় এবং মিথ্যা অডিও ক্লিপের ভিত্তিতে অ্যারেস্ট করা হয়েছে, তার প্রতিবাদে আমরা বলছি যে একটা একটা আসামি, জেল খাটা আসামি কুণাল ঘোষ, তার বক্তব্যে পুলিশ চলছে, এটাই আমাদের কাছে পুলিশের কাছে ধিক্কার। আমরা বলছি পুলিশকে, আপনারা মেরুদণ্ডটা সোজা করুন। আগামী দিনে আপনাদের উপরে মানুষ বিশ্বাস করে এবং এই বিশ্বাসটা ভাঙেন না। মানুষের যদি বিশ্বাস ভেঙে যায়, পুলিশ প্রশাসন বলে কিচ্ছু থাকবে না। মানুষ যখন নিজের জায়গাতে নামবে তখন কিচ্ছু বলে থাকবে না। আমরা DYFI এই আন্দোলনটাকে আরও চড়াবো এবং আরজি করে ঘটনাটাকে আরও আন্দোলন, আরও বৃহত্তম আন্দোলন করবো। যদি আমাদের কলতান দাশগুপ্তকে না ছাড়া হয় তাহলে খড়িবাড়িতে আমরা রাস্তা অবরোধ করবো, এটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম হলো বিট্টু জয়সওয়াল, খড়িবাড়ি বুড়াগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক।